দুপুরে কয় ভাই বোন ঘুম থেকে উঠে রুমের মধ্যে থাকবে না, বাইরে চলে আসবে, এই জন্য আর কি মাঠের মধ্যে নিয়ে আসলাম। মাঠের মধ্যে এসে তারা কয় ভাই বোন উড়ন্ত পাখির মধ্যে আর কি ঘুরে বেড়াচ্ছে। মনে হচ্ছে খাঁচার পাখি যেরকম খাঁচা থেকে বের হয়ে ঘুরে বেড়ায় সেরকম করে আর কি ঘুরে বেড়াচ্ছে। ফারহান আর সামির ঘাসের মধ্যে গিয়েছে, ওদের আর কি পাও চুলকাচ্ছে। দুই ভাই বোন, দুই ভাই আর কি পাও চুলকাচ্ছিল, কারণ ঘাসের মধ্যে গেলে খালি পাও থাকলে আর কি পাও চুলকায়। ওই দিক ওইদিকে অনেক ঘাস ছিল, এই জন্য আর আর কি ওদের বেশি পাও চুলকাইতেছে। দেখেন সামির কীভাবে পা ওসা করতেছে, নামাচ্ছে। ফারহান একটা পাতা নিয়ে ফারিস্তাকে আর কি ভয় দেখাচ্ছে, দেখেন বলতেছে বাও বাও। ফারিস্তা ফারিস্তা আর কি সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভয় পাচ্ছিল, ভয় পাচ্ছিল দেখ আর কি অভিনয় করতেছিল, ওরা ভয় দেখাচ্ছিল। দেখেন সামির এখন ফারিস্তাকে ভয় দেখাচ্ছিল। আর ফারিস্তার অভিনয়টা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। দেখেন মুখ আটকে আর কি ভয়, মনে হচ্ছে সে সত্যি সত্যি ভয় পাচ্ছে। আর ফারহান ভয় দেখাই যাচ্ছে, একটা করে পাতা ছিঁড়তেছে আর তার বোনকে ভয় দেখাচ্ছে। আর এদিকে সামির ফারিস্তাকে ধাক্কা দিয়ে ফেলাই দিছে ভয় দেখাতে দেখাতে। তারা সবগুলো তিল ক্ষেত থেকে বের হয়ে এখন পাট খেতে আসছে, আবার পাটের পাতা ছিঁড়বে। আমি ফারিস্তাকে ফারহানকে বলতেছিলাম, আব্বু ছেড়ে না, পাট ভাঙে না, অন্যদের ক্ষেত নষ্ট করলে ওনারা তোমাদের মাইর দিবে না, বকা দিবে না, এগুলো আর কি বোঝা বোঝাচ্ছিলাম। আর ফারিস্তা আমাদের পিস পিস আসতেছিল। সামির আর ফারহান হচ্ছিল আগে আগে সব কিছু করতেছে, আর ফারিস্তা পিছে পিছে ওদের আর কি যাচ্ছিল। এখানে তিল কাটছে, তিল হচ্ছে অর্ধেক করে কাটে আর অর্ধেক করে রেখে দেয় ডাটা। এই ডাটার মধ্যে তা হাঁটতে পারে নাকি ওরা, ডাটাগুলো আর কি শক্ত ছিল, পড়লেই ব্যথা পাবে। ফারিস্তা আর কি একটু পড়ে গেছিলো, থুতনি নিচে চলে গেছে। তারপরে আর কি এই পাশে আবার নিয়ে আসছে, কারণ এখানে রিস্ক হয়ে যাচ্ছিল হাঁটা। তার জন্য তিন ভাই বোনের আবার এই পাশে এনে দিছে। তিন ভাই বোন এই দিক দিয়ে হাঁটা শুরু করছে, একদম ওই পাশে চলে যাবে হাঁটতে হাঁটতে তিন ভাই বোন। এইখানে একটা ছোট একটা গাছ আছে, এই গাছটা দেখলেই ফারহান বলে আম আম, বলতে তো পারে না আম গাছ, এখন উঠবে সে, এই জন্য আর কি তাকে উঠাই দিলাম আর একটু ভিডিও করলাম। সে এখানে উঠে অনেক খুশি হয়। আর আমি বলতেছিলাম, আব্বু আম গাছ ঝাঁকাও তো দেখি, আম পাড়ো ঝাঁকিয়ে ঝাঁকিয়ে। আমি আর কি আর আম গাছটা ঝাঁকাইতেছিলাম। ফারহান আমার দিক তাকিয়ে তাকিয়ে অনেক সুন্দর করে হাসি দিচ্ছিল আর আর মজা খাচ্ছিল, তাকে ঝাঁকাইতেছিল। সে এখন এইভাবে বসবে, তাকে আবার এইভাবে বসে দিলাম। সে একে একে আম গাছ ঝাঁকাইতেছিল আর দুষ্টুমি করতেছিল। ভিডিওটা এই পর্যন্ত। কি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।